বাংলাদেশের ময়মনসিংহ শহরে শিশু একাডেমি নামে পরিচিত একটি দুইশো বছরের পুরনো ভবনে চলে বুলডোজার। দাবি ওঠে এটাই নাকি সত্যজিৎ রায়ের পৈতৃক ভিটে। সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়ে ক্ষোভ। ভারতের কেন্দ্রীয় সরকার এবং পশ্চিমবঙ্গ রাজ্য সরকারও জানায় তীব্র উদ্বেগ। তখনই বিষয়টি আরো ঘনীভূত হয়। কিন্তু সত্যি কি এটা সত্যজিৎ রায়ের বাড়ি ছিল? তথ্য বলছে না, বাড়িটি একসময় ছিল শশীকান্ত আচার্য চৌধুরীর জমিদার বাড়ি। রায় পরিবার এই এলাকায় থাকলেও এটি তাদের বাড়ি নয়। সত্যজিৎ রায়ের পূর্বপুরুষরা মূলত কিশোরগঞ্জ জেলার মুসুয়া গ্রামে বসবাস করতেন এবং সেই বাড়িটি অনেক আগেই বিক্রি হয়ে যায়। অর্থাৎ যেটিকে সত্যজিৎ রায়ের বাড়ি বলা হচ্ছিল তা ঐতিহাসিক হলেও রায় পরিবারের নিজস্ব ছিল না। তবে একথা ঠিক, এই ভবনটি ছিল বহু পুরনো এবং স্থানীয় সংস্কৃতির ইতিহাসের অংশ। তাই হঠাৎ ভাঙার উদ্যোগ ঘিরে ক্ষোভ ছিল স্বাভাবিক। ভারতের আপত্তির পরে বাংলাদেশের প্রশাসন ধ্বংসকাজ আপাতত বন্ধ করে দেয় এবং গঠন করে একটি তদন্ত ও সংস্কার কমিটি। তবু প্রশ্নটা থেকেই যায়, একটি ঐতিহাসিক ভবন ধ্বংসের মুখে পড়ল কিভাবে? কেন যাচাই না করেই এমন সিদ্ধান্ত নেওয়া হলো? আর আমরা যারা দেখি, জানি, শিখি, আমরাই বা কতটা সচেতন সত্য ও ইতিহাসের মূল্য রক্ষা করতে?